আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। Ishal Enterprise থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ভিয়েতনাম ডিজাইনের sliding folding laser cutting main gate, বাংলাদেশের একটি পপুলার এবং ভাইরাল মেইন গেট। সমগ্র বাংলাদেশে এই গেটটির অনেক চাহিদা। কেন এই গেটটির চাহিদা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা গেটটি একবার খুললাম, তো আপনাদেরকে আবারও দেখাবো ইনশাল্লাহ। এই গেটটি আমাদেরকে অর্ডার করেছিলেন চাঁদপুর থেকে জনাব ইসমাইল ভাই, উনি সৌদি প্রবাসী। সৌদি থেকে আমাদেরকে সরাসরি অর্ডার করেন অনলাইনের মাধ্যমে। তো মাশাল্লাহ, গেটটি কিন্তু দেখতে অনেক সুন্দর। গেটটির উচ্চতায় 7 ফিট, পাশে রয়েছে 7 ফিট। 7 ফিট 7 ফিটের মধ্যে এই গেটটি আমরা তৈরি করেছি। অসংখ্য সুন্দর একটি গেট। আজকে আপনাদেরকে এই গেটের কোথায় আমরা কি কি মাল ব্যবহার করেছি, কোন কোম্পানির মাল ব্যবহার করেছি এবং এই গেটগুলো আপনারা কত টাকার মাধ্যমে নিতে পারবেন এবং এই গেটের কালার সম্পর্কে আপনাদেরকে মোটামুটি বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক বন্ধুরা, এই গেটটি মূলত হচ্ছে একটি sliding gate, sliding folding. আমি যদি আপনাদেরকে এক নজর একটু দেখাই যে গেটটি হচ্ছে এই যে স্লাইডিং, যাদের জায়গা নেই, বাড়িতে জায়গা কম, যে 7 ফিট পুরো গেটটা খুলতে গেলে অনেকটুকু জায়গার প্রয়োজন। যেমন আপনার বাড়িতে আপনার পকেট গেট দরকার নাই এই সমস্ত গেটে। মনে করেন আপনার ঘরে ঢুকবেন আপনি, কতটুকু জায়গা দরকার, এতটুকু জায়গা হইলে একটা মোটরসাইকেল ঢুকবে, আপনি যে কোনো মাল সামান নিয়ে ঢুকতে পারবেন। আপনি চাইলে আপনার যদি এর চেয়ে বেশি জায়গা প্রয়োজন হয় তাহলে আপনারা একটি পাল্লা খুলে দিবেন। এই যে এতটুকু জায়গা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর যদি মনে করেন আপনার আরো বেশি জায়গা দরকার, তা আপনি এই পাল্লাটাও আপনারা খুলে দিবেন। তো এটার নাম হচ্ছে স্লাইডিং। প্রথমে স্লাইডিং, মাঝখানে দুই পাল্লা, আর দুই সাইডে হচ্ছে ফোল্ডিং। তো স্লাইডিং ফোল্ডিং প্লাস এই যে লেজার কাটিং, হ্যাঁ laser cutting main gate, 7 feet by 7 feet main gate. তো এখন আমি আপনাদেরকে বলি যে আমরা এই গেটগুলো কি কি মাল দিয়ে তৈরি করেছি। আমাদের কাছে আপনারা যদি অর্ডার করেন 7 ফিট 7 ফিট অথবা 10 ফিট বাই 17 ফিট, 10 ফিট বাই 20 ফিট, যে কোনো সাইজের গেটই অর্ডার করেন না কেন, আমরা একই কোয়ালিটির একই সাইজের মালগুলো ব্যবহার করি। একটু ক্লোজলি যদি একটু দেখাই, আসো এদিকে একটু দেখাই যে আমাদের এই মালগুলোতে, আসো সামনে আসো। দর্শক বন্ধুরা, আমরা কি কি মাল ব্যবহার করি আপনাদেরকে যদি এক নজরে একটু দেখাই। এই যে এদিকে দেখাই, এখানে একটু আলোর মধ্যে দেখাই। এই যে বক্সটা এদিক দিয়া, এই বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি বক্স, 7 ফিট বাই 7 ফিট গেটের মধ্যে আমরা 3 ইঞ্চি বক্স আমরা ব্যবহার করেছি। এই যে নিচে 10 ফিট বাই 8.5 ফিট গেট, এগুলোও 3 ইঞ্চি বক্স। আর কি মোটমাট যতগুলো গেট আছে আমাদের সব গেটের মধ্যে আমরা 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্সের আউট ফ্রেম আমরা ব্যবহার করি। আমরা নিচেও ফ্রেম ব্যবহার করি।